Hello dear students, welcome to my channel Nani Gopal Math Academy. আজকের যেটা আলোচনা করব সেটা অনির্দিষ্ট সমাকলন, ক্লাস এইচএসের লেভেলে যেটা আমরা করিয়েছিলাম, সেই সমাকলনের যতটা পার্ট ডিসকাস করেছিলাম তার পরের পার্টগুলো আলোচনা করব। আমাদের সম্ভবত হয়েছিল থার্টি সেভেন, থার্টি এইট। দেখো, sec x plus two cot square x plus cos square x by cos x dx। তাহলে এই ধরনের ম্যাথ আমরা কি করে এক্সপ্লেন করব? তাহলে প্রত্যেকটা সেপারেট করে দাও, sec x by cos x plus two, কটটাকে ভেঙে দাও, cos square x by sin square x into পরে cos x plus cos square x by cos x dx। তাহলে আমাদের কসটা উপরে গেলে কি হবে? Sec x, sec square x plus two, cos কেটে গিয়ে একটা cos থাকছে, তাহলে two cos x by sin square x plus কি হবে? তাহলে একটা cos কেটে গিয়েছে, একটা cos পড়ে আছে, cos x dx। Next কি করবো আমরা তাহলে? আর একটু সিম্পলিফিকেশন করে দিই, sec square x plus two one by sin x into cos x by sin x। প্রত্যেক সময় আমাদের খেয়াল রাখতে হবে কিন্তু প্রত্যেকটা ফাংশনকে আমাদের ইন্টিগ্রেশন ফর্মে কিন্তু নিয়ে আসতে হবে, ইন্টিগ্রেবল ফর্মে নিয়ে আসতে হবে, অর্থাৎ সমাকলন যোগ্য ফর্মে নিয়ে আসতে হবে। Plus cos x dx equal to sec square x plus two cosec x cot x plus cos x। তাহলে পুরোটাই কিন্তু পুরো ফাংশনটা, পুরো সিস্টেমটা কিন্তু আমাদের সমাকলন ফর্মে চলে এসেছে। এবার সেপারেট করে দাও, sec square x dx plus two cosec x cot x dx plus cos x dx equal to sec square x মানে কি হবে? Integration tan x, cosec x cot x মানে কি জানি আমরা? মাইনাস cosec x, আর cos x এর ইন্টিগ্রেশন কি জানি আমরা? sin x, plus একটা সমাকলন ধ্রুবক আসবে। একটু সাজিয়ে নিই, tan x minus two cosec x plus sin x plus c। নিশ্চয়ই বোঝা গেছে, পুরোটা আমরা ভেঙে ভেঙে বিশ্লেষণ করলাম। নেক্সট পার্টে চলে এসো।
নেক্সট কি আছে দেখো, thirty nine, sec square x by cosec square x dx. এটা কি করে তাহলে করবো আমরা? এটাও একই রকম কিন্তু আমাদের ফর্মে নেই, আমাদের সিম্পলিফিকেশন করে ফেলতে হবে। তাহলে কি করবো আমরা? সেক স্কোয়ার এক্সটাকে জাস্ট আমরা সাজিয়ে নিচ্ছি। সেক স্কোয়ার এক্স মানে কি one by cos square x into one by cosec x মানে one by sine square x dx. সাইনটা উপরে চলে যাবে, sine square x by cos square x dx. Sine square by cos square x মানে কি হবে? Tan square x. তা ট্যান স্কোয়ার এক্স কিন্তু আমাদের সমাকলন ফর্মে নেই, তাহলে আমরা কি জানি? আমরা জানি আমরা জানি sec square x minus tan square x equal to one. সেখান থেকে আমরা কি পেতে পারি? Sec square x minus one সমান ট্যান স্কোয়ার এক্স। তাহলে যেখানে ট্যান স্কোয়ার এক্স সেইখানে বসিয়ে দাও sec square x minus one dx. এবার পুরোটাই আমাদের সমাকলন ফর্মে চলে এসেছে, মানে সেপারেট করে দেবো, sec square x dx minus dx. তাহলে সেক স্কোয়ার এক্স মানে কি হবে? ট্যান এক্স, আর ডিএক্স মানে এক্স প্লাস সি। তাহলে এখানে সিটা কি হলো? সি হলো সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক। বারবার আমি আর লিখছি না, এক আত্রায় লিখে দেখাচ্ছি। সব ক্ষেত্রে কিন্তু সি সমাকলন ধ্রুবক তোমরা কিন্তু লিখে দেবে। এটা হলো থার্টি নাইন। নেক্সট দেখো, বর্ণনামূলকের যেটা দু নম্বর আমাদের দু নম্বরে ছিল, সেটা কিন্তু তার শেষ অঙ্কটা চল্লিশ। কি লেখা আছে না, ডিওয়াই ডিএক্স এর মান দেওয়া আছে, dy by dx equal to two x square minus three. এটা কিন্তু আমাকে অ্যারেঞ্জ করে নিতে হবে। Dy equal to two x square minus three dx সাজিয়ে নিয়েছি। এবার কি হলো, সমাকলন করে পাই।
Dy equal to two x square minus three dx. তাহলে ডিওয়াই মানে ওয়াই, ইন্টিগ্রেশন তাহলে একবারে করে দিচ্ছি, তাহলে two x square dx minus three dx, y equal to two x s cube x to the power cube by cube x to the power three by three minus three x plus c. এক্ষেত্রে কিন্তু এক্সট্রা কিছু কন্ডিশন অনেক সময় কিন্তু বলে দেয়। অনেক সময় আমাদের কি বলে দিল, ধরো এক্স এবং ওয়াই এর মান বলে দিল, তাহলে সেই ক্ষেত্রে কী করবো আমরা, এক্স এবং ওয়াই জায়গায় তার মানটা বসিয়ে সির মানটা বের করবো, সির মানটা আবার রিপ্লেস করবো। তো সেক্ষেত্রে কিছু একটা কার্ভ পাবো। তো এই ক্ষেত্রে একটা কার্ভ পেয়েছি, আর এখানে কিন্তু এক্স ওয়াই এর কোনো এক্সট্রা কন্ডিশন বলে দেয়নি। এটা একটা বক্রের সমীকরণ, এটা আমাদের বের করতে বলেছিল যে বক্রটির সমীকরণ নির্ণয় করো। নেক্সট চলে এসো বর্ণনামূলক তিন নাম্বার করে যেগুলো আছে সেগুলো ডিসকাস করব। বর্ণনামূলক প্রশ্নাবলী, মূলক প্রশ্ন, ঠিক আছে। এক নম্বর চলে এসো, আমাদের জাস্ট ফাংশনটা বলে দিয়েছে, কোনো সমাকলন চিহ্ন নেই, তো আমাকে বলেছে যে সমাকলনটা নির্ণয় করতে বলেছে। তাহলে কি করবো আমরা, three x square minus four x plus five by root x. তাহলে এটাকে আমার ভাব ভেবে নিতে হবে যে এটা কিন্তু আমাদের সমাকলন ফর্মে ডাইরেক্ট করে দেওয়া নেই। সেক্ষেত্রে আমরা কি করবো, তাহলে সে সাজিয়ে নেব বা একটু অ্যারেঞ্জ করে নিই, তাহলে সুবিধা হবে। Three x square by root x minus four x by root x plus five by root x. আর একটু সিম্পলিফিকেশান করে নিই, তাহলে এক্স স্কোয়ার মানে একটা যদি রুট কেটে যায় তাহলে কী হবে, তাহলে আচ্ছা একটু ভেঙে দিই আমরা, থ্রি এক্স দুই মাইনাস একের দুই, কারণ রুট মানে একের দুই, minus four x one minus one by two plus five x to the power minus one by two dx. Three x to the power three by two minus four x to the power one by two plus five x to the power minus one by two dx. এবার কিন্তু আমাদের প্রত্যেকটা ফাংশন দেখো, প্রত্যেকটা ফাংশানে যে পার্ট ছিল প্রত্যেকটা কিন্তু ইন্টিগ্রেশন ফর্মে চলে এসেছে। তাহলে সেপারেট করে দেওয়া হবে three x to the power three by two dx minus four x to the power one by two dx plus five x to the power minus one by two dx.
এবার যেমনই আমাদের নিয়মে করতে হয়, x to the power three by two plus one by three by two plus one minus four x to the power one by two plus one by one by two plus one five x to the power minus half plus one by minus half plus one plus c সমান তাহলে কত হবে six by five x to the power five by two minus eight by three x to the power three by two plus ten ten x to the power half plus c. আরেকটু অ্যারেঞ্জ করে নিতে পারি আমরা, six by five x square root x minus eight by three x to x root x plus ten root x plus c. Clear? খুব সিম্পল অঙ্ক আমরা বিশ্লেষণ করে করলাম। নেক্সট দেখো দুইটা কি বলেছে, একবার সিমিলার একই অঙ্ক, এক্স স্কোয়ার প্লাস ওয়ানের whole square by x square. এটা আমরা কি করে অ্যারেঞ্জ করবো, সেই একই রকমভাবে আমাদের লগটাকে এ প্লাস বি এর হোল স্কোয়ারে ভাঙবো এবং তারপরে সেপারেট করে দেবো। তাহলে x to the power four plus two x square plus one by x cube dx, separate x four by x cube plus two x square by x cube plus one by x cube dx. আর একটু অ্যারেঞ্জ করে নিই, x plus two by x plus one by x cube dx. তাছাড়া আমাদেরকে এভাবে সেপারেট করে দেবো, x dx plus two dx by x আচ্ছা dx by x cube. তাহলে এক্স পাওয়ার এক মানে x square by two plus two log mod x. এটা একটা সহজ ট্রিক্স আছে, আমি বলছি এখন জাস্ট ওটাকে আমরা উপরে নিয়ে গিয়ে যদি করি আমরা সেই আগের নিয়মে অ্যাপ্লাই করতে পারি, কিন্তু একটা সহজ নিয়ম আছে, এটা লিখবো minus one by two x square plus c. পাশে ফর্মুলাটা লিখে রাখো, যদি কোনো সময় integration dx by x to the power n ফর্মে আসে, এনটা একটা পূর্ণ সংখ্যা, তো সেক্ষেত্রে একটা সহজ ট্রিক্স কি মাইনাস নেব, one by n minus one X to the power n minus one plus c. সেই এক্স টু the পাওয়ার যে এন ছিল আমাদের, সেই ফর্মুলাটা অ্যাপ্লাই করে করেছি, কিন্তু দু একটা লাইন কিন্তু আমাদের স্টেপ জাম্প করে হয়ে গেল। এটাকে আমরা নিয়ে গেলে কি করতাম না, এটাকে আমরা হরে নিয়ে গেলে x to the power minus n dx, তারপর কী করতাম না x to the power minus n plus one by minus n plus one plus c, তারপর x to the power minus common নিলে n minus one by minus of n minus one n minus one n minus one plus c, তারপর মাইনাস অ্যারেঞ্জ করলে কী হবে minus n minus one into x to the power n minus one plus c. তাহলে অনেকটা দুটো লাইন আমাদের কিন্তু আমরা কমে আমরা করে ফেলতে পারলাম। তো আমাদের সব ক্ষেত্রে তো আমরা এই x to the power cube কি x to the power four x to the power five যদি হরে চলে আসে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু লবে নিয়ে গিয়ে করতে গেলে দুটো লাইন বাড়াতে হচ্ছে, তো আমাদের এখানে ডাইরেক্ট হয়ে যাবে। তাহলে তাহলে থ্রি থাকলে minus two x square, four থাকলে minus three x cube, five থাকলে minus four x to the power four, খুব সহজে হয়ে যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখো, a to the power two by three plus x to the power two by three whole cube. এটাও খুব সিম্পল অঙ্ক আমাদের। তাহলে এ প্লাস বি এর কি আছে, হোল কিউব ফর্মে আছে, তাহলে নর্মালি ভেঙে দাও, a to the power two by three whole cube plus three a to the power two by three whole square into x to the power two by three plus three a to the power, এটাকে আমরা স্কোয়ার করবো না, a to the power two by three into x to the power two by three এর whole square plus x to the power two by three x to the power two by three whole cube. Just a plus b এর হোল কিউব সূত্র, a cube plus three a square b plus three a b square plus b cube. আর ছোটো করে নিতে হবে আমাদের, তাহলে a square plus three a to the power four by three into x to the power two by three plus three a to the power two by three into x to the power four by three plus x square dx. একবারে সিম্পলিফিকেশন হয়ে গেল। এবারে জাস্ট নর্মালি আমরা অঙ্কগুলো বিশ্লেষণ করব, সেপারেট করে দেবো। A square dx plus three a to the power four by three x to the power two by three dx plus three a to the power two by three x to the power. হ্যাঁ, নেক্সট অঙ্ক দেখো আমাদের। নেক্সট তাহলে কী ছিল? নেক্সট আমাদের চার পর্যন্ত হয়েছিল, পরেরটা দেখো পাঁচ five x cube minus six x minus nine by x minus x minus three dx। তাহলে এটাকেও আর কীরকমভাবে আমাদের কিন্তু সিম্পলিফিকেশন করতে হবে, ঠিক আছে? এটাকে আমাদের একইরকমভাবে সিম্পলিফিকেশন করতে হবে। এটা তাহলে কী করবো আমরা? তাহলে x cube minus six x minus nine by x minus three, এটা আমরা একটু ভ্যানিশিং ফর্মটা অ্যাপ্লাই করি, যেহেতু হরটা এক্স মাইনাস থ্রি অর্থাৎ একটা উৎপাদক এক্স মাইনাস থ্রি, সেখান থেকে আমরা একটা এক্স এর মান পেতে পারি থ্রি, তো থ্রি দিয়ে চেক করে নিই। তাহলে এখন x cube minus six x minus nine যদি পুট করে দাও এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে দেখো তিনের cube minus eighteen minus nine twenty seven minus twenty seven equal to zero. So আমরা কি বলবো তাহলে এক্স মাইনাস থ্রি বা x equal to three be a root of equation above যে ফর্মটা আছে, উপরে যে ফর্মটা আছে এটা, তো এক্স ইকুয়াল টু থ্রি দ্বারা আমরা তাহলে এটা ভ্যানিশ হচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি এক্স মাইনাস থ্রি একটা উৎপাদক, এক্স মাইনাস থ্রি একটা উৎপাদক। তাহলে এখানে আমরা যেমন ভ্যানিশিং ফর্ম করতাম এক্স স্কোয়ার দিয়ে দাও, তাহলে মিলে নাও x cube minus three x square বা থ্রি এক্স স্কোয়ার নিই, তাহলে প্লাস একটা থ্রি এক্স দিয়ে দেবো মাইনাস নাইন এক্স, বা এখানে মাইনাস সিক্স আছে তাহলে প্লাস একটা দিতে হবে থ্রি, তাহলে plus three x minus nine, automatic মিলে গেছে। এই লাইনটা জাস্ট মিলানোর জন্য। এবার এখান থেকে আমরা তাহলে এক্স মাইনাস থ্রি একটা কমন নিয়ে নাও, কে পড়ে আছে x square plus three x plus three পড়ে আছে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখবো আমরা x minus three into x square plus three x plus three by x minus three dx, লব এবং হরে এক্স মাইনাস থ্রি কেটে গেছে, তাহলে কে পড়ে আছে x square plus three x plus three, এবার সেপারেট করে দাও x square dx plus three x dx plus normally three dx. তাহলে এক্স স্কোয়ার মানে কি হবে x cube by cube plus three x square by two plus three x plus c. খুব সিম্পল অঙ্ক, আমরা বিশ্লেষণ করলাম, খুব ভালো করে বুঝে নাও। আমরা এসএনদের ইন্টিগ্রেশন করাচ্ছি, পরবর্তীকালে আদার্স কিছু বই থেকেও ডিসকাস করব। নেক্সট six x to the power six minus one by x minus one dx. খুব সুন্দর একটা অঙ্ক, খুব সোজা অঙ্ক, কিন্তু অনেকের ভয় লেগে যায়। নর্মালি অঙ্ক, কিন্তু এই ধরনের অঙ্ক অনেক থাকে। এই ফর্মুলাটা মনে রাখতে হবে আমাদের। ধরো আমরা একটা জানি ছোটোবেলা থেকে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি জানি, x minus one into x plus one, কি এক্স কিউব মাইনাস ওয়ান হলে কি যে লিখতাম আমরা এক্স মাইনাস ওয়ান, এতটা আমরা জানতাম সবসময়ের জন্য। কিন্তু আমরা গাণিতিক আরোহণ সিস্টেমে আমরা এন পর্যন্ত লিখতে পারি এইভাবে। দেখতে পাচ্ছি এখানে দুই হলে এখানে তাহলে এক, এখানে এক হয়ে যাচ্ছে, আবার এখানে তিন হলে এখানে এক, এখানে কিন্তু দুই, তাহলে দুই আর এক মিলে তিন, এই সিস্টেমে চলতে আছে। তাহলে সিমিলারলি যদি এক্স ফোর মাইনাস ওয়ান করে কী লিখবো আমরা, তাহলে x minus one into x cube plus x square plus x plus one. খুব সহজ সিস্টেমে দেখো ফোর ছিল, একটা এখানে চলে এসেছে, বাকি থ্রি টু একটা অর্ডার মেনটেন করে চলতে আছে। তাহলে এখানে যেহেতু আছে আমাদের এক্স সিক্স মাইনাস ওয়ান, আমরা কি লিখবো, x minus one into x five plus x four plus x cube plus x square plus x plus one. যদি এক্স টেন থাকতো তাহলে আমরা এক্স ওয়ান নিয়ে নিতাম, x minus one, x nine থেকে শুরু হতো একবারই ওয়ান পর্যন্ত সমান। তো আমরা এখন তাহলে বসিয়ে দেবো মানটা, x minus one into x five plus x to the power four plus x cube plus x square plus x plus one by x minus one dx. লবে হরে আমাদের ফ্যাক্টরটা কেটে গেছে, তো আমরা এবারে সেপারেট করে দাও। তাহলে পড়ে এসে জাস্ট কি লিখে দাও, x five plus x four plus x cube plus x square plus x plus one dx, separate করে দাও। তাহলে x five dx plus x four dx x cube dx plus x square dx plus x dx plus normally dx, কারণ ওয়ান ছিল, তাহলে পুরোটাই আমাদের সমাকলন ফর্মে চলে এসেছে। তাহলে কি হবে এবার, x six by six plus x to the power five by five plus x to the power four by four plus x cube by cube plus x square by two plus x plus, খুব নর্মাল হয়ে গেল। তাহলে আমাদের যদি সমস্ত এন ধরা করে থাকে, x to the power n দিয়ে থাকে, তাহলে সেই ভেঙে যাবো একবার, x minus one into x to the power n minus one x to the power n minus two পরপর করে ভেঙে যাবে।
নেক্সট অঙ্ক দেখো, x cube minus four x square plus five x plus two x cube minus four x square plus five x minus two, sorry minus two ছিল, বাই এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার ডিএক্স। এটাও কিন্তু খুব ভালো অঙ্ক আমাদের। সেই একই রকম আমরা তাহলে এক্স মাইনাস এই একটা ওয়ান দিয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অলরেডি এক আর ফাইভ মিলে ওয়ান আর ফাইভ মিলে তাহলে সিক্স, আর ফোর আর টু মিলে সিক্স। তো সব পরিষ্কার বুঝতে পারছি এক্স মাইনাস ওয়ান একটা উৎপাদক। সেই একই মতো ভ্যানিশিং ভাবে অ্যাপ্লাই করবো, তাহলে কী হবে, তাহলে এখানে মিলিয়ে নাও, তাহলে এক্স স্কোয়ার মানে এক্স কিউব মিলে গেছে মাইনাস, তাহলে এক্স স্কোয়ার এখানে আর এক্স স্কোয়ার কিন্তু আছে, একটা মাইনাস থ্রি এক্স দিয়ে দাও, তাহলে minus three x square plus three x, তাহলে আমার এটা মিলে মিলে গেছে, এটাও মিলে গেছে, তাহলে ফাইভ এক্স প্রয়োজন, বাট আমি থ্রি এক্স পেয়েছি, তাহলে আরেকটা টু এক্স প্রয়োজন, তাহলে দুই দিয়ে দাও, plus two x minus two, automatic মিলে যাবে। তো আমাদের এখান থেকে উপরে তাহলে এটা তাহলে আমাদের জাস্ট মেলানোর জন্য বলেছিলাম আমি, শুধু আমাদের এটা কিন্তু উৎপাদক, এখান থেকে আমরা এক্স মাইনাস ওয়ানটা কমন নিয়ে নেব, x square minus three x plus two, তাহলে এক্স মাইনাস ওয়ান আবার কিন্তু এটা কিন্তু আবার একটা বিশ্লেষণ করতে হবে, এটা একটা উৎপাদক চলে এসেছে। তাহলে জানি আমরা নর্মালি থ্রি টু দুই আর এক মিলে এক, তাহলে দুই প্লাস এক, দুই প্লাস এক, two plus one x plus two, x minus one, x square minus two x minus x plus two, x minus one, x into x minus two minus one into x minus two, x minus one, x minus one into x minus two, x minus ওয়ানের whole square into x minus two. তাহলে আমরা এটা পার্টটা বসিয়ে দিই। তাহলে উপরের পার্টে আমরা কি পেলাম, x minus one whole square into x minus two by x minus one whole two dx, কাট গেল। তো x minus two dx separate করে দাও, x dx minus two dx, তাহলে এক্স পাওয়ার এক আছে, তো যেমনই সূত্র x square by two x to the power two by two minus two x plus c. আজকে এইটুকু থাক, আমরা নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।
আচ্ছা, আরেকবার ডিসকাস করে দিচ্ছি, এটা একটু আগে ডিস্টার্ব হয়েছিল, সো অফ রাখছি। তো a to the power two by three plus x to the power two by three power cube, এটা এ প্লাস বি এর হোল কিউব। তো আমরা নর্মালি তাহলে a cube plus three a square b plus three a b square plus b cube ভেঙে দিয়েছি। তারপর নর্মালি আমরা যেমন এ স্কোয়ার হয় সেপারেট করে দিয়েছি এটা। নেক্সট পার্ট তাহলে কী হবে, এক্স স্কোয়ার ডিএক্স, তাহলে a square x plus three a to the power four by three x to the power তাহলে টু বাই থ্রি ছিল কত হবে, টু বাই থ্রি না এটা তো সরি, হ্যাঁ ঠিকই আছে, two by three plus one by কত, একবার করে দিই, five by three by five by three plus three a to the power two by three into x to the power seven by three by seven by three plus x cube by plus c. এটা লিখে দিলে হবে, নাহলে আরেকটু ছোটো করে দিলেও হবে। A square x plus nine by five a to the power four by three into x five by three nine by seven a to the power two by three x to the power seven by three plus x s cube by three plus c. নিশ্চয়ই বোঝা গেছে, কোনো অসুবিধা নেই। নেক্সট অঙ্ক দেখো, চারের দাগেরটা দেখো, integration twelve x square minus seven x minus ten by three x plus two. এটা আমাদের কি করতে হবে তাহলে, এটা দেখতে পাচ্ছি লবে একটা কিন্তু আমাদের এক্স মানে আমাদের এক্সপ্রেশন এক্সপানশন করে একটা ফাংশন দেওয়া আছে এবং আমাদের হরেও একটা কিন্তু উৎপাদক দেওয়া আছে। তাহলে সেক্ষেত্রে আমাদের চেষ্টা করতে হবে মিডিল টার্ম করে কী করে করানো যায়, মিডিল টার্ম করে আমাদের হরটা যাতে কাটা যায় সেটা আমাদের দেখতে হবে। তাহলে আমাদের দেখেছে বারো দশ একশো কুড়ি, লসাগু করে দিলে কত হবে একশো কুড়ি, বিশ্লেষণ করো দু ছ বারো ষাট, তাহলে দুই কত তিরিশ, দুইয়ে পনেরো, হুম তাহলে পনেরো মাইনাস আট করলে অলরেডি হয়ে যাচ্ছে। তাহলে পনেরো ইন্টু আট করলে আমাদের পনেরো থেকে আট বিয়োগ করলে অলরেডি সাত হচ্ছে। আর যদি এখানে বিয়োগ আছে আমরা উৎপাদকটা তাহলে পনেরো থেকে আট বিয়োগ করবো, তাহলে বারো এক্স স্কোয়ার মাইনাস পনেরো minus eight fifteen minus eight x minus ten by three x plus two dx, twelve x square minus fifteen x plus eight x minus ten by three x plus two.
Three x common নিয়ে নিই, তাহলে four x minus five, two common নিলে four x minus five by three x plus two dx। তাহলে উপরে ফোর এক্স মাইনাস ফাইভ নিয়ে নাও, আর পড়ে আছে থ্রি এক্স প্লাস টু, পরেও three x plus two dx separate করে দিলাম। তাহলে four x minus five dx separate করে দাও, তাহলে four x dx minus five dx, তাহলে four x cube by cube, sorry x square by square minus five x plus c, কেটে দাও, তাহলে two x square minus five x plus c। তাহলে আমরা ফার্স্ট অফ কী করলাম, আমরা ফার্স্ট অফ অল আমরা এটাকে উৎপাদকে ভাঙলাম। উৎপাদকে ভেঙে দিয়ে আমাদের কী কেটে গেছে, three x plus two three x plus two কেটে গেছে, পড়ে আছে ফোর এক্স মাইনাস ফাইভ। তারপরে নর্মালি যেমন আমাদের ইন্টিগ্রেশন করা হয়, ফোর এক্স সেপারেট করে দিয়েছি, ফাইভ সেপারেট করেছি, ফোরটা বাইরে বেরিয়ে এসেছিলো, বা ফোরটাকে ফার্স্ট বের করে নিলে কোনো অসুবিধা নেই। তার এক্স পাওয়ার এক আছে মানে x square by two minus five dx মানে এক্স প্লাস সি, তাহলে two x square minus five x plus c।